মা, ডাক্তারবাবু, দিদি ভাই সবাই মিথ্যে কথা বললো আমাকে। মা, মা, মা,
সোনা মা, কি হয়েছে দিদি ভাই? তুমি কোথায় যাচ্ছ এখন ধরে ধরে? মা, মা তো
দিদি, দিদি ভাই আমাকে এক্ষুনি মার কাছে যেতে হবে।
এক্ষুনি মায়ের কাছে, মা তো চলে গেল,
মা, মা আমার সাথে না কথা বলেই চলে গেল।
তাই রেগে গেছো তুমি মায়ের ওপর? না, রাগ করতে নেই, মা তোমার গলার আওয়াজটা হয়তো শুনতে পায়নি তাই চলে গেল। তোমার গলার আওয়াজ শুনতে পেলে দাঁড়াতো না বলো? দাঁড়াতো না? তুমি এখন ঘরে চলো, এসো।
না না দিদি ভাই, আমাকে এক্ষুনি মার কাছে যেতে হবে।
না তুমি
সোনা দিদি ভাই, শোনো, তুমি তো লক্ষ্মী মেয়ে না? হ্যাঁ, আমরা পরে মায়ের কাছে চলো, তুমি এখন ঘরে চলো। চলো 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 দিদি ভাই, চলো।
বাবা, বাবা, জানো কি মা এসেছিল, কিন্তু মামার সাথে কথা বললো না, দেখাও করলো না। কত করে ডাকলাম, দিদি ভাই আমাকে যেতে দিল না। বাবা, বাবা তুমি আমাকে মার কাছে নিয়ে যাবে? চলো।
কাকে মা বলছো তুমি?
মাকেই মা বলছি বাবা।
ও তোমার মা নয়, ও কেউ নয়। প্লিজ ওকে এবার মা বলে ডাকাটা বন্ধ করো।
কেন মা বলে ডাকবো না? বাবা তুমি এত রাগ করছো কেন? তোমার আর মাই কি আবার আড়ি ওড়ো? তোমাদের আড়ি ওড়ে আমার খুব কষ্ট হয়। এসো বাবা, আমি তোমার সাথে ভাগ করিয়ে দেবো, এসো এসো।
না, আমি কোনো ভাব করতে চাই না।
তোমার খুব কষ্ট হচ্ছে বাবা।
তুই ছাড়া কেউ নেই আমার কষ্ট বোঝার। কেউ বোঝে না আমায়, কেউ না।
সবার কষ্ট বুঝি আমি, তোমার, মাইল, পাতামেল, সবার কষ্ট বুঝি। জানো বাবা, পাতামের বাবা নেই বলে পাতামেরও খুব কষ্ট। তুমি পাতামেকে ওর বাবাকে এনে দিতে পারো না? বাবার কথা ভাবলেই তো রূপার ডাক্তার বাবুর কথা মনে পড়ে।
না মা, পাকামের বাবা আসবে না, কোনোদিনও আসবে না, কোনোদিনও না।
তুমি এই কথা কেন বলছো বাবা? তুমি ওর বাবাকে চেনো? তাহলে কি করে বললে এই কথা? বাবা তুমি কোথায় যাচ্ছ?
একটু হসপিটালে যেতে হবে মা।
বাবা কি সত্যি চেনে রূপার বাবাকে?
আমি আর হিংসু করতে তাহলে বোন, সেই জন্য মা বারবার করে দু বোনের কথা বলে। তাহলে তো আমার সব আছে, মা, বাবা, দাদু ভাই, দিদি ভাই।
তুমি যদি রূপাকে না ছাড়ো, আমি ওকে স্বীকার করবো না।
কিন্তু কেউ রূপাদের চায় না। হিংসু কিছুকে তো ওরা কত ভালোবাসে, তাহলে আমাকে কেন বাসে না? দিদিভাই বলে রূপাকে আর মাকে সবাই খুব ভালোবাসে, কিন্তু কই ভালোবাসলে মাকে আর আমাকে কাছে রাখতো, সেটা তো হয়নি। আমরা তো আলাদা থাকি।
রূপা না? হ্যাঁ রূপাই তো। রূপা কোথায় গেল? এখানেই তো ছিল। রূপা, তাহলে কি আমি ভুল দেখলাম? হ্যাঁ, আমার মনের ভুলই হবে, না হলে ও এখন এখানে কি করবে? বাবা মায়ের এই জটিল সমস্যার মধ্যে ওইটুকু একটা বাচ্চা, ও একেবারে শেষ হয়ে যাচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কিচ্ছু করতে পারছি না। কিন্তু এত বড় ভুল হবে আমার? না না, একটা বাড়িতে ফোন করে দেখি।
হ্যাঁ দীপা বলো।
হ্যালো বৌদি, রূপা কোথায় গো?
রূপা ঘরেই আছে, এই সময় আবার কোথায় যাবে?
রূপার সঙ্গে আমাকে একটু কথা বলিয়ে দেবে?
আচ্ছা ঠিক আছে, ধরো আমি দিচ্ছি। রূপা, রূপা মা ফোন করেছে। রূপা, রূপা, আশ্চর্য, কোথায় গেল মেয়েটা? ঘরেই তো ছিল। রূপা, হ্যালো দীপা, রূপা বাড়িতে নেই।
কি হলো? হ্যাঁ, আমি জানতাম, আমি জানতাম ও বাড়িতে নেই, আমি ওকে ঠিক দেখেছিলাম। রূপা!
লাবণ্য, মন খারাপ করে বসে থেকো না, এসো ভেতরে এসো, এসো।
আমি একটু বেরোচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার তোমার সাথে কথা আছে, খুব জরুরি কথা।
কথা মানে সেই একই টপিক, আমার আর ভালো লাগছে না, প্লিজ আমায় ছেড়ে দাও, বিরক্ত করো না।
টপিক আলাদা, তুমি চলো ভেতরে, আমি কথা বলবো।
তোমরা সবাই মিলে এবার আমাকে ডিস্টার্ব করছো, প্লিজ আমার ভালো লাগছে না, সরে যাও মা।
সূর্য দাঁড়াও, সূর্য শোনো আমার কথা।
লাবণ্য, লাবণ্য শোনো, আমার কথা শোনো, আটকেও না, যেতে দাও ওকে।
যেতেই তো দিয়েছে, এত দূরে চলে গেছে ও। আমার চোখের সামনে সবকিছু শেষ হয়ে যাবে প্রবীর, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো আমরা।
তোমাকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি মা। মানলাম দাদাই খারাপ কাজ করেছে, কিন্তু তোমরা তোমরা কি করেছো?
জয়, কি বলছিস তুই?
বলবো না, চুপ করে থাকবো? তোমরা তো সব পারো, বিশেষ করে মা। রূপার আজকে এই অবস্থা, তোমরা চুপ করে আছো। আজকে আমার বৌদিদি এতগুলো বছর বাড়ির বাইরে রয়েছে, আজও রয়েছে, কারোর কোনো প্রশ্নই নেই, সবাই চুপ করে আছে কেন?
আমারও ওই একই প্রশ্ন বাবা, কেন, মানে কিসের জন্য তোরা অপেক্ষা করে আছিস, কেন কিছু করছিস না? দেখ, দীপা শাস্তি পাচ্ছে, রূপা শাস্তি পাচ্ছে। দাদা, ওই মেয়েটার এই বাড়িতে রাজকুমারীর মতো থাকার কথা ছিল, তা নয় সে।
তুইও আমাদের দিকে আঙুল তুলবি প্রতীক?
বৌদি, তুমি বুঝতে পারছ?
প্রতীক, প্রতীক, এটা কিন্তু ঠিক হচ্ছে না। তোমরা যে যার প্রশ্ন নিয়ে বসলে বলটা কি সুন্দর একেবারে দিদিভাইয়ের কোটে ঢেলে দিচ্ছ না? একবারও এটা ভেবে দেখেছো যে দিদিভাই কেন সবার সামনে জোরের সাথে এসে সবটা বলছে না? কারণটা কি বলো তো? নিশ্চয়ই আমার দিদিভাইয়ের এর পেছনে কোনোটা হেল্পলেসনেস কাজ করছে, তাই শেয়ার করতে পারছে না আমাদের সাথে।
হ্যাঁ, হয়তো আমাদের উচিত হচ্ছে না এভাবে বৌদিকে বলা। আসলে এতদিন বৌদি তো সবকিছু সামলেছে, একা হাতে সবটা আগলেছে, কোনোদিন আমাদের এতটুকু বুঝতে দেয়নি। কারণ আমরা জানি আমাদের আমাদের বৌদি সব পারে।
আমি পারলাম না প্রবীর, আমি পারলাম না। আমি আমি আমাদের বৌমা দীপা, আমার মেয়ে, আমার নাতনি, কাউকে ধরে রাখতে পারছি না প্রবীর। আমি হেরে গেলাম প্রবীর, আমি পারছি না।
সরি মা, আমার তোমার উপর আঙুল তোলার দোষ দেখানো কোনোটাই উচিত হয়নি। অথচ এত কিছু ঘটেছে, ভালো মন্দ তুমি আমাদেরকে কিছুই জানতে দাওনি, সব একা সামলেছো। আমায় ক্ষমা করে দিও মা, আমার আমার ভুল হয়ে গেছে।
তুমি একটা কথা ভুল বলনি, আমি জানি তোমরা আমাকে বিশ্বাস করো, ভরসা করো, আর তোমাদের থেকে আমি জোর পাই। কিন্তু আমি
দিদি ভাই, দিদি
কি হয়েছে দিদিভাই? কি হয়েছে?
দিদিভাই জানো কি বাবার মায়ের না খুব ঝগড়া হয়েছে, তুমি ওদেরকে একটু এক করে দাও না।
আমি কি আমি
হ্যাঁ লাবণ্য, লাবণ্য, আদরের নাতনি যখন আবদার করছে, একবার একবার চেষ্টা করে দেখো।
আমার আমার দিদিভাই সব পারে।
না শোনা, আমি
কি ভাবছো তুমি বৌদি, কি ভাবছো? ভুলে যেও না, তুমি হচ্ছ দা লাবণ্য সেনগুপ্ত।
আমি আর পারবো না,
পারবে, পারবে দিদিভাই।
তোদের জন্যই আমাকে পারতে হবে। আর যা করার আমি আমার এই পরিবারের জন্যই করব, আমাদের জন্য।
তোর জন্যই ওয়েট করছিলাম, আমি জানতাম তুই আসবি।
তুই
সূর্য, এখন আমার থেকে বেটার তোর মেন্টাল স্টেটটা আর কে বুঝবে বলতো? আর এই সময় যদি আমি তোর আর সোনার ভরসা হয়ে উঠতে পারি তাহলে।
প্লিজ এত কথা শুনতে ভালো লাগছে না, প্লিজ, বড্ড বেশি কথা বলিস তুই।
আচ্ছা ফাইন, চল আমরা কোথাও একটু যাই। চল গাড়িতে বস, গাড়িতে বস।
রূপা, রূপা কোথায় গেলি? রূপা, রূপা কোথায় গেলি? ডাক্তারবাবু,
সূর্য, কোথায় যাচ্ছিস? সেই পায়ের অবস্থা?
দীপার কাছে।
হোয়াট? আবার? তুই জানিস না ওইরকম ভাবে ম্যানিপুলেট করতে ওস্তাদ সূর্য।
তুই প্লিজ মুখটা একটু বন্ধ করবি?
তুই কোথাও যাবি না, that's it. তুই যা না সূর্য, তুই যাবি না।
নিজের চরকায় তেল দে। আরে ছাড় না।
সূর্য তুই যাবি না।
দীপা, দীপা কি হয়েছে? দীপা,
ডাক্তারবাবু, রূপা,
রূপা, রূপার কি হয়েছে?
সূর্য কি করছিস তুই?
কি হয়েছে রূপা?
আমি তোকে বারণ করলাম না।
প্লিজ সব বিষয় ইন্টারফেয়ার করবি না, যা গাড়িতে গিয়ে বস, যা বস। হ্যাঁ তুমি বলো তো কি হয়েছে রূপা?
রূপাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হোয়াট? খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? এইটুকু একটা বাচ্চা মেয়ে কোথায় যেতে পারে?
আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার ভয় হাত পা ঠান্ডা হয়ে আসছে।
নাটক করছে সূর্য, আবার কোনো নতুন নাটক করছে রূপাকে নিয়ে। ওর কথা একদম বিশ্বাস করবি না তুই।
মিসকা প্লিজ মুখটা বন্ধ রাখ, চুপ কর।
আপনি চিন্তা করবেন না, আমি আমার মেয়েকে ঠিক খুঁজে বের করব।
এই তোমার মাথা খারাপ হয়ে গেছে? একটা বাচ্চা মেয়ে মিসিং, তুমি এখনো আমার মেয়ে তোমার মেয়ে করে যাচ্ছ। মানুষ কত রকম হয়, তোমাকে না দেখলে আমি বুঝতে পারতাম। প্লিজ তাড়াতাড়ি চলো, রূপাকে খুঁজে বার করতে হবে আমাদের, তাড়াতাড়ি এসো।
সূর্য, তুই এখন ওর সাথে যাবি? তুই এত তাড়াতাড়ি ভুলে গেলি ও তোর সাথে কি করেছে? এত সহজ ওকে ক্ষমা করে দেওয়া?
আমি কিছু ভুলিনি, একটা বাচ্চা মেয়ে মিসিং, আমার দায়িত্ব তাকে খুঁজে বার করা। ও নিষ্পাপ শিশু, কোথায় আছে আমাদের কাছে কোনো ক্লু নেই।
সেটা ওর মেয়ে সূর্য।
ও ওকে খুঁজে বার করতে হবে। জাস্ট গো, তাড়াতাড়ি চলো, ওকে খুঁজে বার করতে হবে।
সূর্য, সূর্য আমার কথাটা শোন।
আমি ওর কিচ্ছু হতে দেবো না, ওকে খুঁজে বার করতেই হবে।
সূর্য, সূর্য, Damn it, damn it! কি সুন্দর করে আমি আমার সব খুঁটি সাজিয়েছিলাম, আর এই এক রূপার মিসিং হওয়াতে কি নতুন মোড় নিতে চলেছে ওদের জীবনে। না না, আমি ওই দীপাকে কিছুতেই ওর আগের জায়গায় ফিরে আসতে দেব না।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha য়।